আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই জানেন আমি গতকাল গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনের অনিয়ম নিয়ে একটি ভিডিও উপস্থাপন করেছিলাম, যে ভিডিওটি গত 18 ঘন্টায় প্রায় 70,000 প্লাস ভিউ হয়েছে, 2,000 প্লাস লাইক পড়েছে, 200 প্লাস ডিসলাইক পড়েছে এবং 200 প্লাস কমেন্ট পড়েছে। আর এই ভিডিওটিতে যে 2 শতাধিক কমেন্ট পড়েছে, এই কমেন্টগুলির মধ্য থেকে আমি তিনটি কমেন্ট পিক আপ করেছি এবং এই তিনটি কমেন্টের আলোকে আজকেও গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনের কিছু অনিয়ম নিয়ে আরও কিছু কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। তাহলে চলুন, প্রথম কমেন্টটি হচ্ছে, একজন কমেন্ট করেছেন যে আমি গতকালকে যে ভিডিওটি উপস্থাপন করেছিলাম সেই ভিডিওটিতে তথ্য হিসাবে গাজী টেলিভিশনের ভোট জালিয়াতি অথবা জাল ভোটের একটি ভিডিও চিত্র প্রমাণস্বরূপ উপস্থাপন করেছিলাম এবং সেই ভিডিওটি নাকি অনেকেই কমেন্ট করেছেন যে এই ভিডিওটি গত খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনের জাল ভোটের কিছু তথ্য চিত্র সেখানে উপস্থাপন করা ছিল। আর এই ভিডিওটি আমি গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনের ভোট জালিয়াতি হিসাবে চালানোর চেষ্টা করেছি। আর এতটুকু ভুল তথ্য উপস্থাপনের কারণে আমি নাকি বর্তমান সরকার তথা আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যাচার করেছি। প্রথম কথা হলো যে খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনে যে ভোট জালিয়াতি হয়েছিল, এই ভোট জালিয়াতি বা ভোট ডাকাতি অথবা জাল ভোটের মহোৎসব কারা করেছিল? নিশ্চয়ই আওয়ামী লীগ করেছিল, তাই না? তো তাহলে এই কমেন্টের মাধ্যমে সম্মানিত আওয়ামী লীগের ভাইয়েরা, আপনারা যিনি বা যারা কমেন্ট করেছেন, আপনারা কি বোঝাতে চেয়েছেন? আমি কি তাহলে খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনের সেই ভোট জালিয়াতিকে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনের ভোট জালিয়াতি হিসাবে চালানোর চেষ্টা করেছি?
অর্থাৎ আপনারা কি এটা বোঝাতে চেয়েছেন যে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে কোনো ভোট জালিয়াতি হয় নাই? এটাই কি বোঝাতে চেয়েছেন? আমার কাছে কিন্তু তাই মনে হয়েছে। প্রথম কথা হলো, আমি একজন মানুষ, আমার মানবীয় দুর্বলতা আছে, সুতরাং আমার ভুল হতেই পারে। এটি আমি কখনোই অস্বীকার করি না, আজও করব না। এখন খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনে ভোট জালিয়াতি হয়েছিল, এটি তো আপনারা স্বীকার করে নিয়েছেন, কেননা ওই ভিডিওটি ছিল খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনের ভোট জালিয়াতির একটি খণ্ডচিত্র। তাহলে খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনে ভোট জালিয়াতি হয়েছিল, সেটি আপনারা স্বীকার করেছেন। এখন কথা হলো যে আদৌ গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে ভোট জালিয়াতি হয়েছে কিনা, সেটি আপনাদের কাছে আমি আজকে উপস্থাপন করব। তাহলে চলুন প্রথমেই আমরা দেখে আসি আদৌ গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে ভোট জালিয়াতি বা ভোট ডাকাতি অথবা জাল ভোটের মহোৎসব হয়েছে কিনা, সেটি দেখার জন্য আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিবিসি বাংলার একটি প্রতিবেদন দেখানোর জন্য।
আপনার ভাই আবার হয় না,
আমি এদের আমার কলার ধরে বাইক করে দিছি, আমার আমি লোকজন আমার কলার ধরে আমার বাইক করে দিছি, এই যে এদের আমার কার আমার বাইক করে দিছি।
আমার আসলে আইনগতভাবে এটা ওই আছে, তাছাড়া এই লোকগুলো তিন তলা নিচের থেকে উপরে উঠলো কিভাবে? তারপরে এখান থেকে কাউন্ট করা আসছিল 127, কিন্তু অনেকগুলো ভোট কি করে ঢুকাই দিচ্ছে জোর করে, শুধু নৌকার সিট, নৌকা আর ঠেলা গাড়ি দুটোই সিট।
আপনারা তখন কি তাদেরকে বাধা দেননি?
বাধা দিলে আমাদের মারপিট হবে, কিছু বলে নাই, ডাইরেক্ট তার কাজ শুরু করছে, শুধু তার ভোটের সিট মারছে।
আমার কাছে ওটা ছিনাই নিয়ে খালি মানুষ।
নৌকায় সিট।
আমরা আসলে কোনো কিছু বুঝে ওঠার আগেই এই ধরনের কমপ্লেন আমরা কোনো পাইনি। আমরা রিটার্নিং কর্মকর্তা আমাদের কোনো অভিযোগ করে নাই, আর ওই কেন্দ্র থেকে কোনো অভিযোগ আমাদের নেই।
দুটি কেন্দ্র স্থগিত হয়েছে।
যদি অভিযোগ আসে অবশ্যই আমরা এটা তদন্ত করব। আমি একটা কথা হলো, যদি কাউন্সিলর প্রার্থীদের মধ্যে একটু যখনই তাদের উভয় প্রার্থীর মধ্যে বাকবিতণ্ডা হয়েছে, সেক্ষেত্রে কিছু সময়ের জন্য।
দর্শক, আপনারা নিশ্চয়ই মনোযোগ সহকারে প্রতিবেদনটি দেখেছেন এবং আজকে আর কমেন্ট করতে পারবেন না যে এই ভিডিওটি খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনের ভিডিও। এখানে একেবারে সকল তথ্য উপাত্ত উপস্থাপন করা হয়েছে।
এবারে চলুন আমাদের জাতীয় গণমাধ্যমের কিছু প্রতিবেদন দেখে আসি, যেখানে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনের ভোট জালিয়াতি এবং ভোট ডাকাতির কিছু নমুনা উপস্থাপন করা হয়েছে, যেখানে চোরের মার উঁচু গলার মতো কিছু ঘটনাও আপনারা দেখতে পাবেন। তাহলে চলুন দেখে আসা যাক।
আপনি প্রিজাইডিং অফিসার? আচ্ছা, আপনার নাম কি?
কফিল হোসেন ভুইয়া।
এটা কখনকার ঘটনা? এটা
এটা কোন সময় ঘটনা? আচ্ছা, এটা প্রয়োজনে আমার যা করুন লাগে আপনি ক্যান্সেল করে এই বইটা করে রাখেন।
এটা আচ্ছা, এটা কখনকার ঘটনা? 10:30, এখন 12টা বাজে।
10:30 করো না, 10:30 করো না, আপনি আমাকে একবার বলতে পারবেন না? বুঝছি তো।
দেখবেন যে এখানে যে ব্যালট গুলো রয়েছে সেখানে কিন্তু আগে থেকে এই ধরনের সিলগুলো মারা ছিল।
আরে ভাই,
আসলে এখানে আপাতত বলা ভোট বন্ধ। এবং আপনি কে বলছেন?
কি হয়েছে?
আপনি তাহলে
কি আমি এজেন্ট? এটা কি বেজাল হয়েছে? এই সিলগুলো আগে মারা হয় না, তাই এগুলো ইয়া মারছে,
কখন মারা, কেন মারা, কে মারছে,
যার ইয়ারা মারছে, যারা আইছে তারাই সিল মারছে।
কে মারছে,
এখন বাইরের লোকেরা মারে না। গিয়া আমার বোর্ড আমি মারছি, এতগুলো একবার না, অনেকগুলো লোক ছিল ওই জায়গায়, তারা মারছে।
কারা মারছে? এতগুলো একবারে মারা থাকে না,
কি কই পড়ে নাই?
এখানে পড়ে নাই কেন?
এটা একটা বেজাল হয়ে গেছে, এই কারণে হয় নাই। আরে বাধা দেয়, যে কোনো একটা প্রমাণের ভিতরে বেজাল হয়ে গেছে, এটার কারণে হয়েছে।
তাহলে ভেজাল এতগুলো ভোট কখনো মারা থাকতে পারে না, পারে কি?
হ্যাঁ, এটা তো অনেকগুলো লোক ঢুকছিল, এটা তো কোনো জাল ভোট পারা হয় নাই।
একসাথে তো এতগুলো একজন
জাল ভোট পারা হয়েছে। আমি যার এজেন্টই হই, আমি নৌকার এজেন্ট, এটা জাল ভোট পারা হয় নাই।
আপনি কেন কথা বলছেন না? তো
তারা এই ভোটগুলো বাক্সতে বাড়ানোর সুযোগ পায় নাই।
দর্শক, আপনারা নিশ্চয়ই প্রতিবেদন দুটি দেখেছেন এবং সেখানে নৌকার একজন পোলিং এজেন্ট ভোট জালিয়াতি হয়েছে, ক্যামেরার সামনে দেখা যাচ্ছে যে নৌকায় সিল মারা হয়েছে এবং সেই ব্যালটগুলি ব্যালট বাক্সে তখনও ঢোকানো হয় নাই। অর্থাৎ যিনি ভোট দিয়েছেন তারই দায়িত্ব ব্যালট বাক্সে ভোটের সেই পেপারটি ঢুকিয়ে দেওয়া, তাই না? অথচ আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি যে ডজনেরও বেশি ব্যালট পেপার, যে ব্যালট পেপারগুলিতে নৌকার সিল মারা, সেগুলি টেবিলের উপর পড়ে আছে। এরপরেও আওয়ামী লীগের এই পোলিং এজেন্ট কিভাবে চিল্লাচিল্লি করছে। অর্থাৎ মানুষ যখন আসলেই অপরাধী, নিজেকে অপরাধী বুঝতে পারে এবং নিজের অপমান দোষটাকে ঢাকার জন্য চিল্লাচিল্লি করে, আর তারই প্রমাণ আমরা দেখতে পেয়েছি। এবারে আসুন আমি কতটুকু মিথ্যাচার করেছি, আপনারা তো প্রমাণ পেলেন আমি কতটুকু মিথ্যাচার করেছি।
আমি একজন মানুষ, আমি পূর্বেই বলেছি আমার কিছু মানবীয় দুর্বলতা আছে, সুতরাং আমার দ্বারা ভুল হওয়াটাই স্বাভাবিক। আমি যে ভুলটা করেছি সেটি হচ্ছে যে এই ভিডিওটি খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনের একটি ভোট জালিয়াতির ভিডিও ছিল। সেই ভিডিওটি আমি গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনের ভিডিও হিসাবে উপস্থাপন করেছি। এটি আসলে আমার অনিচ্ছাকৃত একটি ভুল ছিল, আর ভুল স্বীকার করতে আমি কখনোই দ্বিধা করি না। আমি ভুল স্বীকার করার মতো সাহস আমার আছে। এখন এই জায়গায় আমি কতটুকু মিথ্যাচার করলাম? গাজীপুর সিটি কর্পোরেশনের নির্বাচনে যে ভোট জালিয়াতি হয়েছে তার প্রমাণ তো আপনারা পেয়েছেন। শুধু আমি এতটুকু ভুল করেছি যে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনের ভোট জালিয়াতির যে ভিডিওগুলি আছে সেই ভিডিওগুলির তথ্যপাত্র এখানে উপস্থাপন করার পরিবর্তে আমি খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনের ভোট জালিয়াতির একটি ভিডিও এখানে উপস্থাপন করেছি। এতটুকু ভুল আমি করেছি, কিন্তু এই জায়গায় আমি মিথ্যাচার কোথায় করলাম সেটি দর্শক আপনাদের কাছে আমার প্রশ্ন থেকে গেল। এবারে আসুন, যদি আমার এতটুকু ভুল আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যাচার হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং বর্তমান সরকারের মাননীয় সেতুমন্ত্রী জনাব উবাইদুল কাদের কি বলেছেন আপনারা স্ক্রিনে দেখে নিন। জনাব ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগ আমলে কলঙ্কিত ও প্রশ্নবিদ্ধ নির্বাচনের কোনো রেকর্ড নাই, কোট আনকোট। তিনি বলেছেন, আওয়ামী লীগ আমলে কলঙ্কিত প্রশ্নবিদ্ধ নির্বাচনের কোনো রেকর্ড নাই। এই যে কথাটা তিনি বলেছেন, যদি আমার এতটুকু ভুল মিথ্যাচার হয়ে থাকে তাহলে আমি মনে করব মাননীয় সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের যে কথাটা বলেছেন এটা বর্তমান সময়ের সর্বশ্রেষ্ঠ মিথ্যাচার, বর্তমান সময়ের সর্বশ্রেষ্ঠ মিথ্যাচার। এবং আমাকে যিনি কমেন্ট করেছেন তিনি বলেছেন যে আমি মিথ্যাচার করেছি এবং আমাকে বলদ বলা হয়েছে। যদি আমি এতটুকু ভুলের কারণে আমাকে বলদ বলা যায়, তাহলে জনাব সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদেরকে আসলে কি বলা যায়? আমি বলবো না, কেননা তিনি একজন সম্মানী ব্যক্তি, আর এই জাতীয় কথা আমি কখনোই কাউকে বলি না। আল্লাহ যেন কোনোদিন আমার মুখ দিয়ে কাউকে সমালোচনা করতে গিয়ে এই জাতীয় বাক্য বের না করান। আল্লাহুম্মা আমিন। এবারে চলুন, আরেকজন কমেন্ট করেছেন, আমি বেশ কিছুদিন যাবত আপনাকে দেখছি আপনি খুবই লাফালাফি করছেন। একটা কথা মনে রাখবেন, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আপনি যিনি এই কমেন্টটি করেছেন, আপনি একটি রাজনৈতিক দলকে পছন্দ করেন, এটি আপনার মত প্রকাশের স্বাধীনতা। আপনার মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করার অধিকার আমার নাই। বাংলাদেশ একটি গণতান্ত্রিক স্বাধীন দেশ এবং সেই দেশের একটি স্বাধীন দেশের নাগরিক হিসাবে সকলেরই মত প্রকাশের স্বাধীনতা আছে। সুতরাং আপনি যেমন আওয়ামী লীগকে পছন্দ করেন, আপনার এই পছন্দকে যেমন আমি শ্রদ্ধা করি, আপনারও উচিত আমার পছন্দকে শ্রদ্ধা করা। আর আপনি যে কমেন্টটি করেছেন, আপনি আমাকে হুমকি দিয়েছেন, অর্থাৎ এটি এক ধরনের পেশি শক্তি প্রয়োগের অপচেষ্টা আপনি করেছেন, আর এটা আপনারা প্রায়শই করে থাকেন। পেশি শক্তি ব্যবহার কারা করে, হুমকি কারা দেয়? যারা সন্ত্রাসী তারা মানুষকে হুমকি দেয়। কোন রাজনৈতিক নেতাকর্মীর ভাষা এটা হতে পারে না। আমি আপনার রাজনৈতিক দল বা আপনার রাজনৈতিক যে দলটি এখন সরকারে আছে তাদেরকে গঠনমূলক সমালোচনা করেছি মাত্র। আপনি যদি সমালোচনা সইতে না পারেন তাহলে তো আপনি রাজনীতি বোঝেনই না। আপনি যদি রাজনীতি বুঝতে চান তাহলে অবশ্যই আপনার বিরোধী পক্ষের সমালোচনা সহ্য করার শক্তি আপনার থাকতে হবে। সুতরাং যদি সত্যিকার অর্থেই আপনি রাজনৈতিক মতাদর্শ ধারণ করে থাকেন তাহলে রাজনৈতিক নেতাকর্মীর মতোই কমেন্ট করার চেষ্টা করবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে সেই তৌফিক দান করেন, এতটুকুই আপনার জন্য আমার বলা। এরপরে আরেকজন কমেন্ট করেছেন যে আমার মাথায় টুপি, মুখে দাড়ি, আমি জুব্বা পরে ছাত্রলীগের অপকর্ম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছি। আপনার প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্য সবকিছু কিন্তু রেকর্ড হচ্ছে, অর্থাৎ আমার দুই কান্ধে কেরামান কাতিবিন দুই ফেরেশতা বসে আছেন, তারা আমার সবকিছু রেকর্ড করছে। সুতরাং আমার সবকিছুর জবাব আল্লাহর দরবারে দিতে হবে। এবং তিনি শেষে ফায়সালাও দিয়ে দিয়েছেন যে আমার অবস্থান জাহান্নামে হবে, সুতরাং আপনি আল্লাহকে ভয় করুন। এখন ছাত্রলীগ যা করে, আমি ছাত্রলীগ সম্পর্কে যে ঠাট্টা বিদ্রুপ করে কথাগুলি উপস্থাপন করেছি, ছাত্রলীগ যা করে আমি সেই কথাগুলি উপস্থাপন করেছি। এখন এই এতটুকু কথা উপস্থাপন করার কারণে যদি আমার জাহান্নাম নির্ধারণ হয়ে যায়, আসলে আমার চেহারায় কোনো ঠাট্টা বিদ্রুপের ছাপ ছিল না, আমি কিন্তু সিরিয়াসলি কথাগুলি বলেছি। আপনার কাছে ঠাট্টা বিদ্রুপ মনে হতেই পারে, আসলে কথাগুলি ঠাট্টা বিদ্রুপের মতোই ছিল, কিন্তু ছাত্রলীগ তো এই কাজগুলি করেছে। আমি যে কথাগুলি বলেছি সে কথাগুলি তো সত্য, কথাগুলি তো মিথ্যা নয়। আপনার কাছে ঠাট্টা বিদ্রুপ কেন মনে হলো? আপনি আপনার নিজ দলের সহকর্মীকে আপনার নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য আপনি গুলি করছেন, আপনার নিজ দলের রাজনৈতিক কর্মীকে আপনি হত্যা করছেন, কুপিয়ে জখম করছেন, তাতে কোনো সমস্যা হচ্ছে না। আর সেই কথাগুলি আমি উপস্থাপন করেছি, তাতে করে আপনার কলিজায় আঘাত লেগেছে। কেমন রাজনীতি করেন আপনি? আপনাদের মাথায় কি আদৌ বুদ্ধি বিবেক কিছু আছে? আপনাদের লজ্জা শরম, হায়া শরম কিছু আছে? আপনি আপনার ভাইকে হত্যা করছেন আপনার নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য, আর সেই কথাগুলি একজন উপস্থাপন করছে, তাতে আপনার অনুভূতিতে আঘাত লাগছে। আজব রাজনৈতিক দল আপনারা করেন, আজব রাজনীতি আপনারা করেন, আমার বুঝে আসে না। দর্শক, এই ছিল আমার আজকের উপস্থাপনা। আশা করছি আমার এই উপস্থাপনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিন। পাশাপাশি অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট আকারে ব্যক্ত করবেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাকে সত্য প্রকাশে সহযোগিতা করুন। তাহলে আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহুল আজিজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।